আমার ছোটো ভাই শামসুদ্দো আশরাফি তিনি বলেছেন বিভিন্ন জায়গায় তিনি যে আলোচনা রেখেছেন কখনই আপনাদের কাছে ভোট চায় নাই বা চায় না কিন্তু আমি এসেছি শামসুদ্দোহা আশরাফির পক্ষে ভোট চাওয়ার জন্য বলে তাকে মোর শামসুদ্দা আশরাফি আপনাদের এই মাটির সন্তান এটা আপনাদের কুমিল্লার দশ আসনের মানুষের গৌরব শামসুদ্ধ আশরাফিকে নিয়ে করা উচিত কারণ বাংলাদেশে প্রায় আঠারো কোটির মতো মানুষ রয়েছে কিন্তু কয়েকজন শামসুদ্ধ আশরাফি আছে হাতে গোনা বলতে গেলে কয়েকজন তো এরকম একটা যোগ্যতা সম্পন্ন ছেলে এরকম একটা মেধাবী ছেলে এরকম একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য তাহাকিক করা আলেম যার বিভিন্ন দিক থেকে আল্লাহ অনেক জ্ঞান দান করেছেন এটা আমি সাক্ষী দিচ্ছি সেই ছেলেটাকে আপনারা যদি বিজয় না করেন তার পক্ষে যদি আপনারা ভোট না দেন এটা কিন্তু আমি বলবো এটা আপনাদের জন্যে একটা দুঃখ ইতিহাস রচিত হবে এর জন্যই আমি আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসছি শামসা শামসা আশরাফির পক্ষে এরপরে আমি বলবো যে বাংলাদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে এই চুয়ান্ন বছরে আমাদের বাংলাদেশের মানুষের যা চাওয়া পাওয়া ছিল যারা দেশ পরিচালনা করেছে আসলে আমরা তো পাই নাই বরঞ্চ পেয়েছি সব উল্টাটা কথা ঠিক না এখন কথা হল আল্লাহ রাব্বুল আওয়ালামিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে আমি ঘটাই না করি না এই ভাগ্যের পরিবর্তন আমাদের কি করতে হবে জহর আল ফসাদ পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত এগুলো আমাদের হাতের কামাই আজকে নির্বাচনের সময় সুন্দর সুন্দর কথা বলে কিছু টাকা কালো টাকার দৌরাত্বের কারণে অনেকে আমরা বিবেককে বিক্রি করে ফেলি যার করে আমাদের দেশটা অশান্তির আগুনে সর্বত্র ধাউ ধাউ করে জ্বলতে থাকে এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দা মা বোনদেরকে বলবো যে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বলতে গেলে এককভাবে হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করছে আমি তো আলহামদুলিল্লাহ খুশি সারা দেশে যে ব্যসকে আজকে আল্লাহর বান্দারা পর্দালে মা বুদ্ধদের সংবাদ আমাদের কাছে আসছে সবাই হাত পাখা প্রতীকের পক্ষে ভোট দেওয়ার জন্য একটা গণজোয়ার তৈরি হয়েছে হাত পাখা প্রতীককে বিজয় করার জন্যে আমি সম্মানিত কালাম সম্মানিত ইমাম এবং অন্যান্য যারা বিশেষ করে ইসলামকে ভালোবাসেন দেশকে ভালোবাসেন আমি জানি এবং আমাদের মেজবা বলছেন হকানি ওলামাইকেরাম ইসলামী আন্দোলনকে তারা ভালোবাসে এবং পক্ষে তারা কথা বলেছে আমি বলবো আপনারা আরো কথার ব্যাপারে জোরালুভাবে আপনারা বলবেন এটা আমার অনুরোধ থাকবে কারণ আপনারা যদি না বলেন যারা দেশপ্রেমিক রয়েছেন ইসলাম প্রেমিক রয়েছেন ফক্কালি উলামা কেরাম রয়েছেন ইমামা এম্মা এবং মোয়াজ্জিদ সাহেবের যারা রয়েছেন সম্মানিত আমি সকলকে বলবো যদি আপনারা কথা না বলেন আপনারা যদি অবস্থান তৈরি না করেন তাহলে এই জমিনের বিচারকে আবার আগাছা জন্মাবে এই আগাছা যখন জন্মাতে না পারে এই জন্য আপনাদের বুক খুলতে হবে আপনাদের কথা বলতে হবে আপনাদের সহযোগিতা করতে হবে তাহলে আল্লাহর ফজলে করবে ইসলামী আন্দোলনের পক্ষের হাত পাকা প্রতীকের প্রার্থী আল্লাহর প্রতি বিজয় হবে ইনশাআল্লাহ তা আমি আর কথা বেশি লম্বা না করে বারবার আমরা ভোট দিয়েছি আল্লাহ কবুল করলে আরও দেব যাদের নতুন ভোট হয়েছে আমি সকলকে আমার ছেলেদেরকে মেয়েদেরকে বলবো তোমাদের প্রথম ভোটটা হবে ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকে বিশেষ করে আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা যদি এই কয়েকটা দিন আমাদের শামসুদ্দা আশরাফি সহ হাত পাখা প্রতীকের পক্ষে আমার ভাইদের কাছে মা বোনদের কাছে আমরা সেবে দাওয়াত পৌঁছাতে পারি আমার মন বলছে যে আল্লাহর রহমতে হাত পাখা বিজয় হবে ইনশাল্লাহ এই কাজটা আমরা করার জন্য রাজি আসিত কে কে আসি রাজি একটু হাতুড়ে দেখায় যেত ইনশাল্লাহ আল্লাহ দেখুক আল্লাহ আপনি কবুল করে রাখ আমি হাত পাখা প্রতীক শামসুদ্দা আশরাফি হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমারত হিসাবে রেখে গেলাম আল্লাহ জাত হাত পুর থেকে বারোই ফেব্রুয়ারি নির্বাচন